এক ছিল শিয়াল, সে খুব চালাক। একদিন শিয়াল দেখতে পেল এক গাছের ডালে বসে আছে এক কাক। কাকের ঠোঁটে এক টুকরো খাবার। খাবার দেখে শিয়ালের খুব লোভ হলো, জিভে জল এসে গেল। কিন্তু কি করে এই খাবার খাওয়া যায় শিয়াল ভাবতে লাগলো। এমন সময় শিয়ালের মনে এক মতলব এলো। কাকের কাছে গাছের তলায় শিয়াল এগিয়ে গেল। কাকের দিকে তাকিয়ে শিয়াল বলতে লাগলো, গাছের ডালে বসে আছো, তুমি কি পাখি? এমন পাখি তো আমি আগে কখনো দেখিনি। অপরূপ পাখি, মনোহর পাখি, এমন কালো রং, চকচক করছে, চোখ দুটিও খুব ভালো, নরম ডানা, কোনো খুঁতও নেই সারা শরীরে। শিয়ালের কথা শুনে কাকও খুশি হলো। তবে কাক কোনো জবাব দিল না। দেবেই বা কী করে? জবাব দিতে গেলেই তো তার দু ঠোঁটে ধরে রাখা খাবারের টুকরো নিচে গাছের তলায় পড়ে যাবে। তাই কাক চুপচাপ থাকলো, শিয়ালের কথায় জবাব দিল না। শিয়ালও ছাড়ল না। এবারে শিয়াল কাককে বলল, এমন ভালো দেখতে পাখি, গান জানে না তা কি হয়? তুমি গান গাও, আমি শুনি। তবু কাক কথা বলল না, জবাব দিল না। এবারে শিয়াল চালাকি করে বলল, তাহলে তুমি বোবা পাখি, কথা বলতে পারো না। শিয়ালের এ কথায় কাকের খুব রাগ হয়ে গেল। কাক বলে উঠল, না, আমি বোবা নই। কাক যেই কথা বলল তখনই তার ঠোঁটে ধরা মুখের খাবারের টুকরো গাছের নিচে মাটিতে পড়বার আগেই শিয়াল লুফে নিল। চতুর শিয়াল তো তাই চাইছিল। খাবারের টুকরোটি মুখে পুরে শিয়াল দৌড়ে পালিয়ে গেল। বোকা কাক গাছের ডালে বসে হায় হায় করতে লাগলো। কাক ঠকে গেল আর শিখল, কারোর চটু কথায়, মন ভোলানো কথায় চলা ঠিক নয়, তাতে নিজের ক্ষতি হয়, ঠকতে হয়। পরের তোষামোদে যারা ভোলে তারা বোকা।